বাসা ভাড়া আগে আমরা কখনো এরকম সিদ্ধান্ত বা এরকম চিন্তা ভাবনা কখনোই করি নাই, কিন্তু এবার হচ্ছে যে পরিমাণ নদী ভাঙতেছিল, আসলে ভাঙা কিন্তু একবারে বাড়ির কাছে এসে পড়ছে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমি বেশি একটা ভালো নাই, আমি বেশি ভালো নাই।
কান্তা বেশি ভালো নাই, কারণ আনাবিয়া খুবই মজ্জি করে, বিশেষ করে সন্ধ্যা হইলে অনেক বিরক্ত করে। তো একলা আসলে সব কিছু সামাল দেওয়া ওনার খুবই কষ্ট হয়ে যায়। রান্না বাড়া, বাচ্চা সামাল দেওয়া, স্বামী সামাল দেওয়া, তারপরে নিজের সামাল দেওয়া,
নিজের যত্ন নেওয়া হয় না, সবকিছু ভুলে গেছে,
যাক
বাচ্চা আছি বেশি,
বাচ্চা থাকলে পরে সব ঠিক হইবই। আর বেশি না, তিনটা মাস গেলে আল্লাহ দিলে
বৃষ্টি শুরু হয়ে গেছে,
একটু বড় হয়ে যাবো গা। আর দেখেন কালকে গতকালকে রাত বিরা প্রচুর বৃষ্টি ছিল, কারেন্টটা তিন চারবার কারেন্ট গেছে গা, খুব ডিস্টার্ব করছে।
কিন্তু গরম ছিল,
হ্যাঁ, আর এই যে সারা দিনটা ভালো গেছিলো, এখন আবার এই যে বাইরে বৃষ্টি, টিনের ঘর তো অনেকে হয়তো সাউন্ড পাইতেছেন, জমজম বৃষ্টি চালু হয়েছে। যাই হোক, অনেকে অনেক ধরনের কমেন্টস করেন কান্তারে। আর আমি আবারও অনেক দিন পরে আমরা দুজনে এইভাবে একসাথে ভিডিওর সামনে আসলাম। এভাবে আসা হয় না বিশেষ করে।
আসা হয় না, তার একটা চ্যানেল আছে না এখন, আমার চ্যানেলে সে সময় দেয় না এখন।
আমার চ্যানেলে ভিডিও দেই, ওনারটাও যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি। তো আসলে দুইটা চ্যানেল কভার করা মুশকিল একা একজনের পক্ষে। তো যাই হোক, অনেকে কমেন্টস করেন যে কান্তা বলছে, বলো তুমি বলো।
তো অনেকে, আমি এর আগেও এক ভিডিও তো বলে দিছি, তারপর আবার মনে হয়তো বা নতুন ভিউয়ার্স আছেন যারা, তারা জানেন না, এই জন্য কমেন্ট করছেন। তো শাহিন এখন আপু আইডি চালায় নাকি ভাইয়া জানি না, দেখছে আপু কেন চলে যায় বা বাসা ভাড়া। দরজা চাপাও বাবা।
আর আমি তো ওই বাড়িতে ওই বাড়িতে আবার যাবো।
বাসা ভাড়া আগে আমরা কখনো এরকম সিদ্ধান্ত বা এরকম চিন্তা ভাবনা কখনোই করি নাই, কিন্তু এবার হচ্ছে যে পরিমাণ নদী ভাঙতেছিল, আসলে ভাঙা কিন্তু একবারে বাড়ির কাছে এসে পড়ছে।
তো যে পরিমাণ হচ্ছে নদী ভাঙতেছে, একবারে ভাঙে কিন্তু বাড়ির কাছে এসে বসে না,
প্রায় কাছে আর কি। আমাদের বাড়ির আগে সম্ভবত ছয়টা বাড়ি আছে, ছয় সাতটা বাড়ি।
তো এ যদি ভাঙে মানে এই ছয়টা বাড়ি একদিনে ভাইগা ফেলান যায় আর কি, যে পরিমাণ ভাঙছে। তো এখন তার হচ্ছে নিজ ঢাকা ইয়ে আছে, জমি আছে, ওইখানে তো বাসা মানে এখনো ঘর দুয়ার কিছু উঠানো হয় নাই। আর হঠাৎ করে এরকম যদি ভাঙা যায় তাহলে কোথায় যাওয়া যাইব? হয়তো বা আমাদের বাড়িতে যাইতে পারবো বা আত্মীয় স্বজনের বাড়িতে, আর বাড়িতে যাই বা কতদিন থাকা যাইব। এর জন্য ভাবলাম যে আগে থেকেই আগে থেকে হচ্ছে বাসা বসে ঠিক করে রাখি যে বাসায় উঠবো আমরা যাইয়া। তো এই জন্য এছাড়া আর কিছুই না। আম্মু আর এটা পড়বো।
করো।
আরেকজন লাগছে আফি আক্তার, হ্যাঁ এই বয়সে বয়স্ক মাকে রেখে একা একা রেখে চলে যাওয়াটা চলে যাওয়াটা করে ঠিক। ওনার এই বয়সে তো আপনাদের সেবা পাওয়ার কথা, ওনার তো ছেলে একটাই ছেলে, ছেলে বউ পাশে থেকে সেবা যত্ন করার কথা। আসলে আরেকজনে কমেন্ট করে মানে অ্যান্সারটা দিয়ে দিছে, রিপ্লাই দিয়েছে, তারপর আমি বলি যে আমরা যদি যাই তাহলে তো আর আমার শাশুড়িকে রাইখা যাবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে তারা দুই ভাই, তার আরেক ভাই হচ্ছে মালয়েশিয়াতে থাকে। আর যে অ্যান্সার দিছে কি এম এস এ,
হ্যাঁ, ওটা বাদ দাও, ওটা বাদ দাও।
আচ্ছা এটা বাদ দিয়ে দিলাম, এটা ই করলাম না।
তো নিজের অ্যান্সার তুমি নিজে দিবে, আরেকজন দিবে।
তো আর শাহানাজ আক্তার লেখছে একটু জোরে বলুন শোনা যায় না। আসলে অনেক সময় কথা হচ্ছে আসতে বলি বা আসতে মানে আসতে বললে অনেক সময় সাউন্ড যদি না বাড়ানো হয় তাহলে কিন্তু একদম কথা কম মানে সাউন্ড একদম কম শোনা যায় না।
আয়োজন চলতেছে তো যাক, অনেকে সাউন্ড পান কিনা দেখি, আমরা একটু অফ থাকি আর কি। দেখো বৃষ্টি হইতেছে, দেখছো অনেক বৃষ্টি হচ্ছে।
তো একটু স্টপ রাখছিলাম হচ্ছে আজান দিতেছিল, তাছাড়া আনাবিও কান্নাকাটি করতেছিল। আর মেয়েটা এত পরিমাণ বিরক্ত করে, সারাদিন হচ্ছে কাজকর্ম নিয়ে ওর ই নিয়ে ব্যস্ত থাকি, রাতের বেলা হচ্ছে অনেক মানে বিরক্ত করে, সজাগ থাকে। তো কিছু করার নাই।
আসলে ছেলেটা যে কিভাবে বড় হয়েছে আমি বুঝতেই পারলাম না, কারণ মার কাছে ছিলাম। আমি মাঝে মধ্যে ওর মুখের দিক তাকায় থাকি যে কিভাবে বড় হইলো আমি বুঝতেই পারলাম না। কিন্তু মেয়েটার অনেক কষ্ট করতেছি, কারণ ঠিক মতো ধরার মানুষ নাই, কাজকর্ম করতে হয়, রাতে সজাগ থাকতে হয়। তো যাই হোক, অনেক কমেন্টেই রিপ্লাই দিলাম। আর এখন হচ্ছে আদিয়ানের বাবা হচ্ছে লাইট অফ করলেন কে, আদিয়ানের বাবার কাছে আছে আনাবিয়া, একটু হাঁটতেছে। আর ওই হচ্ছে আহ হাঁটা পছন্দ করে, মানে কুলে নিয়ে যদি হাঁটাহাঁটি করে তাহলে কান্নাকাটি করে না আর কি, আর যদি বসে থাকে তাহলেই কান্নাকাটি শুরু হয়ে যায়। তো বৃষ্টি নামতেছে অনেক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো এখন সকাল আটটা, বৃষ্টি নামতেছে রাতে থেকেই। ওরে বাবারে, রাতে প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল। বৃষ্টির কারণটা কারণে হচ্ছে কারেন্টও চলে গেছে, কারেন্ট আসে নাই। মাঝে মধ্যে একটু আসছে আবার গেছে, এরকম প্রচুর পরিমাণ গরম, রাতে ঘুমও আসতে পারি নাই। তাছাড়া আনাবিয়া আবার বিরক্ত করে, আনাবিয়া ভোর পাঁচটা বাজে ঘুম আসছে, পরে আমি এক ঘন্টা ঘুমাইসা ছয়টা সাতটা বাজে উঠে এসে পড়ছি যে আমার তো রান্না করতে হইব, সকালে নাস্তা বানাইতে হইব, দুপুরে রান্না করতে হইব, কারণ আনাবিয়া হচ্ছে দশটা বাজে ওর ঘুম ভাঙা যায় আর কি। এই দুই তিন ঘন্টা হচ্ছে ঘুম আসবো। আর এদিকে হচ্ছে আমি ভাত বসাই দিছি, আর এ পাশে রুটি ভাজতেছি। আর এই রুটিগুলো হচ্ছে আমি কালকে বিকালে বানাই ফ্রিজে রেখে দিছিলাম, যে সকালে আমি সময় পাই না। আর আদিয়ানা বাবা হচ্ছে সকালবেলা ভাত খাইতে চায় না, আর আমার নিজেরও ভালো লাগে না ভাত খাইতে। কালকে একটু সময় পাই নাই, তারপর ব্লগ একটা শেয়ার করছি, ওইখানে অনেক কমেন্ট আসছে, তো ওই কমেন্টের উত্তর আমি দিব এই ব্লগেই। আর সময় একদমই পাই না এখন। দুপুরের ভাত দেখা যায় রাতের বেলা খাই, রাতের ভাত ভাত তো খাওয়াই হয় না, এরকম হয়ে যায়। সকালের নাস্তা দেখা যায় বারোটা বাজে যায় এখন, এরকম। তো আর এখানে হচ্ছে আমি আলু ভাজি করব আর ডিম ভাজি করব। ডিম যখন খাইবো তখন হচ্ছে ভাজা দিব আর কি। আর বৃষ্টি নামলে এখন আমার জন্য অনেক সমস্যা, মানে আমার মানে ছোট বাচ্চা কাচ্চা যাদের আছে তাদের অনেক সমস্যা হয়ে যায়, বাচ্চাদের কাপড় চোপড় শুকাইতে কষ্ট হয়ে যায়। আর এই দেখেন আমার হাঁস এসে বসে কোথায়।
গ্যাস আছে, গ্যাসে রান্না করি না, কারণ গ্যাস হচ্ছে এক চুলা, অনেক সময় লাগে। এই জন্য ভাবলাম যে চুলায় রান্না করি, তাড়াতাড়ি হয়ে যাবে, দুই চুলা যেহেতু। মাটির চুলায় রান্না করে একটা সুবিধা আছে, দুইটা চুলা থাকে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়, দুটা মানে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর গ্যাসের চুলা তো একটা, আমার আরেকটা চুলা ভাবছি আনবো।